আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 17 মার্চ 2025। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়াধীন যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা ট্রোমো মহাখালী ঢাকা 12 এর নিম্ন পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে হিসাব রক্ষক। তো বয়স অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ দ্বিতীয় শ্রেণী স্নাতক, সিজিবি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে স্টোর কিপার। তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি HSC পাস আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে জুনিয়র মেকানিক। তো এখানে দুইজন লোক নেওয়া হবে। এখানে SSC পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর জুনিয়র ইলেকট্রিশিয়ান। তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এখানে SSC পাশে আপনি আবেদনটি করতে পারবেন। ওয়েটার, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ড্রাইভার কাম মেকানিক। তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে আপনি SSC pass আপনি আবেদনটি করতে পারবেন। বডি রিপেয়ার, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে SSC pass আপনি আবেদনটি করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে HSC pass আপনি আবেদনটি করতে পারবেন। এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। আবেদনকারী নিয়মাবলী, তো অনলাইন আবেদন ফর্ম পূরণ অবশ্যই প্রার্থীকে 1 মার্চ 2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে আপনি আবেদনটি করবেন? আপনি কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে টাইপ করতে আবেদনটি করে নিতে পারবেন। আপনাকে যে কাজটি করতে হবে, আপনি হাতে থাকা স্মার্টফোনে গিয়ে টাইপ করতে হবে temo.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো অনলাইন আবেদন পূরণ সময় তারিখ হচ্ছে 24শে মার্চ 2025, মূলত সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 28শে এপ্রিল 2025 বিকাল 5টায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল, এর MB অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80, এর MB অবশ্যই 60 কেবি হতে হবে। এটি কিন্তু স্বাক্ষর। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে 1 থেকে 8 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা। যারা ক্ষুদ্র নৌগোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু 50 টাকা টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 96 টাকা দিয়ে আবেদনটি করতে পারবেন। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এই যে এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে, এই দুটো দেখে কিন্তু আপনারা নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।